চিকিৎসক, রক্ত, আনুষঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে। এখানে প্রায় ৯ জন লোক এই মুহূর্তে আইসিইউতে ভেন্টিলেট করা অবস্থায় আছে এবং আরও অনেক ভেন্টিলেটর এখানে এবং ঢাকা মেডিকেল কলেজে তাদের প্রয়োজন হলে সেগুলো প্রস্তুত করা আছে। রক্তের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি আপনাদের সকল মানুষের আবেগ জড়িত, অনেক অজস্র মানুষ রক্ত দান করেছেন বা আগ্রহ প্রকাশ করছেন। রক্ত মূলত প্রয়োজন হবে আগামীকাল থেকে এবং এই হাসপাতালে সাফিসিয়েন্ট যে সকল গ্রুপের যারা এখানে আহত হয়ে এসেছেন তাদের জন্য প্রয়োজনীয় রক্ত আছে। তারপরও আগামীকাল সকাল থেকে এখানকার এবং ঢাকা মেডিকেল কলেজের ব্লাড ট্রান্সফিউশন সেন্টারে রক্তদানে আগ্রহীদের রক্ত সংগ্রহ করা হবে।
বুমটা আস্তে আস্তে সরায় ওনার মুখটা সামনে দেন। ওনারটাকে একটু
তবে মনে রাখা ভালো যে আসলে অতিরিক্ত রক্ত সংগ্রহ করে রাখাটা আসলে সত্যিকার অর্থে কোনো প্রয়োজন হবে না।
বুমটা আস্তে আস্তে সরান, ওনার বুমটা আস্তে আস্তে সরায় ওনার উপদেষ্টার মুখের সামনে দেন,
অতএব একটি যুক্তিসঙ্গত সংখ্যক রক্তদানকারী আসলেই আমাদের পক্ষে এটা ম্যানেজ করা ভালো হবে।
দেখেন না
হাসপাতাল হিসেবে এই হাসপাতাল সিএমএইচ একটা প্রোটেক্টেড কারণ, সেই কারণে সেখানে মানুষের ভিড় কম, অতএব ওখানে ইনফেকশন কম হবে, রোগী খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। এই হাসপাতালের সবচেয়ে জটিল রোগীরা আছে। আপনাদের মাধ্যমে সকল মানুষের কাছে অনুরোধ করব, এই হাসপাতালের ভেতরে কেউ প্রবেশ করবেন না। আসলেই শুধুমাত্র এবং শুধুমাত্র ইনফেকশনের কারণে একটা বড় সংখ্যক মানুষের মৃত্যুর সম্ভাবনা তৈরি হবে। অতএব আমাদের চিকিৎসক এবং নার্স এবং সকল বন্দোবস্ত তাদেরকে সেবা করার সুযোগ দেন আপনারা, আমরা এবং আপনারা দোয়া করেন যেন এই বাচ্চাগুলো বাঁচানোর ক্ষেত্রে আমরা যেন কোনো ভুল না করি, আমরা যেন আমাদের কোনো সামর্থ্যের প্রয়োগ করতে ব্যর্থ না হই। এইটুকুই আপনাদের কাছে অনুরোধ, সমস্ত জাতির কাছে অনুরোধ, আপনারা এই ছোট্ট বাচ্চাদের জন্য দোয়া করেন। আমাদের সকল প্রচেষ্টা, আমাদের সকল চিকিৎসক দল এবং এই ইনস্টিটিউটের পরিচালক আমার পাশে আছেন, ম্যাডাম পাশে আছেন, আমরা সবাই প্রতিশ্রুতি দিচ্ছি আমরা সর্বোত্তম চেষ্টা করব। চিকিৎসকরা সার্বক্ষণিক থাকবেন। আজকে এখানে রোস্টার করা হয়েছে 24 ঘন্টা প্রত্যেকটা টিম সকল সেক্টরে, আইসিইউ থেকে আরম্ভ করে ওটি থেকে আরম্ভ করে পোস্ট অপারেটিভ, এইচডিও সব জায়গায় টিম থাকবে। এখানকার প্রস্তুতি সম্পর্কে এখন বলবেন এই হাসপাতালের পরিচালক অধ্যাপক নাসির।
ফয়সাল ভাই এখন দেখেন, ফয়সাল ভাই, ফয়সাল ভাই এখন দেখেন, এই ফয়সাল ভাই এখন দেখেন,
এই মুহূর্তে মৃত্যুবরণ করেছে আমরা বলছি যেটা 17 জন, এটাই আমরা নিশ্চিত করছি। এর বাইরে আমরা বলছি যে আপনারা জানেন যে আহতের যারা পুড়েছেন তাদের মধ্যে বেশি বয়সী শুধুমাত্র উদ্ধারকর্মী, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড কর্মী এবং 2 জন শিক্ষক এবং একজন ওই স্কুলের স্টাফ, এছাড়া বাকিরা সবাই শিশু।
বুমটা টান দেন না।
তো এই শিশুর সংখ্যা 100-র বেশি এবং অন্যান্যদের সংখ্যা 15 জনের কাছাকাছি হবে, এটা এক্সাক্ট না। এবং এই 100 জনের মধ্যে অল্প কিছু আছে যারা ইতিমধ্যে চিকিৎসা গ্রহণ করে বাড়ি গিয়েছেন, সে সংখ্যাটা খুবই কম, অধিকাংশই এখন আসলে হাসপাতালে আছেন। এখানে যে 48 জন 49, তার মধ্যে 2 জন শুধুমাত্র অ্যাডাল্ট, বাকিরা সবাই 18-র নিচে। এই বার্ন সম্পর্কিত ব্যাপারটা উনি বলতে পারবেন। তারপর আপনাদের মোটা ধারণা বলছি যে আসলে এই বার্নের যে ধারণা উনি বলবেন বা যেটা বলা হয় এটা একেবারেই প্রাথমিক মূল্যায়ন এবং এটা বাইরে থেকে দেখা। এই ধরনের বার্নের ক্ষেত্রে বাইরের বার্নের পাশাপাশি তাদের যে ইনহেলেশন ইনজুরিটা হয়েছে সেটা কিন্তু পরবর্তীতে তাদের আউটকামের উপরে খুব বেশি প্রভাব ফেলবে। অতএব বার্নের পার্সেন্টেজ যে কত মানুষ ঝুঁকিতে আছে এটা নির্ণয় করাটা অতি সরলীকরণ হবে। তারপরেও উনি প্রতিটা ক্ষেত্রে বার্নের যে ব্রেকআপটা এটা উনি বলবেন পরিচালক মহোদয়।
একজন, হ্যাঁ, আমরা যে 17 জনের কথা বলছি এরা শিশু।
এই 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 মাথা নামান,
এখানে একটা ব্যাপার বলা ভালো, যেখানে এখন পর্যন্ত 7টি লাশ, এই 17 জনের মধ্যে 7 জনের কিন্তু এখনো শনাক্তকরণ করা যায়নি, অ্যাবসলিউটলি দেহাবশেষ।
বন্ধ করেন, বন্ধ করে আবার অন করেন। আস্তে আস্তে ওই সাইডে দেন,
অতএব তাদের ডিএনএ স্যাম্পল নেওয়া হচ্ছে, অতএব এই 7 জনের এর মধ্যে 6 জন সিএমএইচ এ, একজন উত্তরাধুনিকে, অতএব দেহাবশেষ থেকে আলটিমেটলি জানা যাবে হয়তো পরিচয়।
হচ্ছে কিন্তু ওই সাইডে দেন।
এখন এটা বলা কঠিন, তবে আমরা ধারণা করছি তারা সবাই হয়তো শিশুই হবে। বারবার এই সংখ্যাগুলো দিয়ে
স্যার, আপনার কাছে একটা প্রশ্ন স্যার।
এখানে এই প্রশ্নটা সেদিন আলোচনার শুরুতে একটা কথা বলেছিলাম, আসলে সংখ্যার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে, কারণ এখনো 3-4টা সংস্থা বসে আমরা এটা কনফার্ম করছি না। যেমন আমরা যদি বলি পাইলটের মৃত্যু, এটা আমরা অন্তর্ভুক্ত করে বলি না। এর আমাদের কাছে যে সরকার স্বাস্থ্য প্রোটোকল মন্ত্রণালয়ের যে হাসপাতালগুলো, সেখানে 17 জনের মৃতদেহ আছে, এইটুকু হচ্ছে আমরা নিশ্চিত করেছি।
স্যার, এখানে যেসব রোগীরা ভর্তি হয়েছে তাদের যে কন্ডিশন, সেটা বুঝে কি আপনারা মনে করছেন যে তাদের বাংলাদেশে চিকিৎসা দেওয়া সম্ভব, নাকি আপনারা তাদেরকে অন্য চিকিৎসা
এখনকার ইভ্যালুয়েশনে, আমাদের এই মুহূর্তের ইভ্যালুয়েশন অনুযায়ী তাদের চিকিৎসা এই ইনস্টিটিউটের যে সামর্থ্য সেটা অনুযায়ী সম্ভব। এটা আজকে রাতেও এই ধারাবাহিক একটা প্রক্রিয়া, যদি মনে হয় কখনো যে এখানে যে চিকিৎসা আনঅ্যাভেলেবল সেটা করলে তাদের কোনো উন্নতি হবে, তাহলে সেটা রাষ্ট্র সরকারের সম্পূর্ণ প্রতিশ্রুতি আছে, সেটা ব্যবস্থা করা হবে। এবং এই প্রতিষ্ঠানটি আপনারা জানেন যে এটা একেবারে স্পেশালাইজড ইনস্টিটিউশন, এখানে যদি কোনোভাবেই মনে হয় কোনো রোগীকে বিশেষ সেবার জন্য কোথাও পাঠালে উপকার হবে, তাকে পাঠানোর ব্যাপারে সরকারের দিক থেকে কোনো রকম দ্বিধা থাকবে না। এটা শুধুমাত্র মূল্যায়ন প্রক্রিয়া চলছে, চলমান প্রক্রিয়া, ওনারা রাতভর মূল্যায়ন করবেন যখনই প্রয়োজন মনে করবেন। আপনারা জানেন যে আমাদের দিক থেকে এটার ব্যাপারে কোনো রকম অঙ্গীকারের ঘাটতি থাকবে না। না না না, সিএমএইচ এর বাকি 11 জনের কথা আমরা নিশ্চিত করছি, 12 জনের কথা সেটা কিন্তু সত্য। আমরা বলছি যে মানে ওখানে 11 জন ব্রড ডেড ছিল, বুঝতে পারছেন? কিন্তু
সিএমএইচ যে তথ্যটা দিয়েছে ওনাদের ওই তথ্য মতে হচ্ছে 12 জন হচ্ছে 2 জন, কিন্তু আপনারা বলছেন 3 জন।
এই জন্য বলছি যে একটু আগে মৃত্যুবরণ করেছে একজন, এটা এই জন্য একটা চলমান প্রক্রিয়া এবং কিছুটা পার্থক্য আছে সংখ্যায়। আমরা বলবো যে আসলে সংখ্যার চেয়ে মানে মূল ব্যাপারটা মানুষের কাছে ইয়ে করেন, এই 17-19-এর যে পার্থক্য বা 20, এগুলো অল্প কয়েক কিছুক্ষণ সময় লাগবে এটা কোঅর্ডিনেটেড হতে, তারপরে সংখ্যাটা এক জায়গায় চলে আসবে। এখন পর্যন্ত যেহেতু ইনফরমেশন শেয়ারিং এর ক্ষেত্রে একটু এদিক ওদিক হচ্ছে, সেজন্য পার্থক্যটা থাকছে। আমাদের কাছে আমাদের যে 7টা হাসপাতালে 88 জন ভর্তি আছে, 7 হাসপাতালে। এই প্রশ্নটার উত্তর দিতে চাই না, তারপরে যেহেতু জিজ্ঞেস করে ফেলছেন, আমরা মনে করি যে আমাদের মোটা দাগে প্রাথমিক মূল্যায়নের ক্ষেত্রে 25 জনের মতন আসলে আশঙ্কাজনক অবস্থা। এটা হচ্ছে প্রাথমিক মূল্যায়ন। আমরা আশাবাদী যে এর মধ্যে থেকে হয়তো বা অনেকেই আশঙ্কামুক্ত হয়ে যাবে।
স্যার, আপনি একটু
ওই তো একটু বিশেষজ্ঞ আপনি পরিচালক মহোদয়, হ্যাঁ ওনার কাছ থেকে শুনুন।
না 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 না, অসুবিধা নেই, সিরিয়াস।
হ্যাঁ শিওর,
ধন্যবাদ। আমরা স্যার শুরুতে যে কথাগুলো বলেছেন যে লোকজন যত কম আসবে ততই আমাদের জন্য, রোগীদের জন্য ভালো হবে। আমরা শুরুতে একটা জিনিস জানেন যে এইরকম একটা ঘটনা ঘটবার পরে সারা দেশ থেকে মানুষ উৎকণ্ঠা উদ্বিগ্ন নিয়ে এখানে এসেছে। আমাদের পক্ষ থেকে আমরা শুরুতেই বারে বারে এই ব্রিফিংটা করছি এবং আপনাদের জন্য বলি যারা যারা ভিআইপি লোকজন বা পলিটিক্যাল লোকজন অথবা অন্যরা আসছেন, তারা কিন্তু কেউ রোগীদের কাছে যাচ্ছেন না। এবং আমরা আমাদের ইভেন আমাদের স্যাররাও কেউই রোগী দেখতে যান না, শুধুমাত্র আমরা যারা হসপিটালের সার্ভিস প্রোভাইডার তারাই শুধু রোগীর কাছে যাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, আপনাদের মাধ্যমে আপনারা সবাইকে অনুরোধ করবেন, দেশবাসীকে অনুরোধ করবেন, তারা সবাই দোয়া করুক আমরা যাতে ঠিকমতো চিকিৎসা দিতে চাই। এবং এই হসপিটালের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী কোনো অভিভাবককে কাউকেই এদের জন্য চিকিৎসার জন্য কোনো কিছু বাইরে থেকে আমাদের এই মুহূর্তে প্রয়োজন নাই। সুতরাং তাদের বাইরে থেকে যে সাপোর্ট, সেই সাপোর্টটা দরকার নাই। আমরা আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আপনারা আহ্বান জানান অযথা যেন এই হসপিটালে ভিড় না করে। কিন্তু একটা জিনিস আপনারা সবাই জানেন, যার স্বজন এখানে আহত হয়ে আছে তারা সবাই এই খোঁজটা নিতে চাইবে। তাদের প্রতি আমরা অমানবিক আচরণও করতে চাই না বা করতে আমরা পারি না। সে কারণে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, স্কাউট আছে, তাদের সবাইকে আমরা বলেছি তাদের সঙ্গে অত্যন্ত মানবিক আচরণ করে তাদেরকে বুঝিয়ে বলা, তারা যাতে হসপিটালের বাইরে থাকে। ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন আছে, আপনারা ব্লাডের জন্য কোনো নির্দিষ্ট কোনো একটি কর্নার বা কোনো একটি ফোকাল পয়েন্ট করেছেন কিনা? কারণ বাইরে প্রায় 9টি টেবিল বসেছে গত 3 ঘন্টায়। ব্লাডের প্রয়োজন আপনারা আজকের মতো শেষ বলেছেন নেগেটিভ ছাড়া, কিন্তু এই ব্লাড কে কোথায় নিচ্ছে, কে লিস্ট করছে, অলরেডি এটি নিয়ে বাইরে একটি আলোচনা শুরু হয়েছে, এই বিষয়টি আপনাদের একটু।
ধন্যবাদ। আমরা শুরুতেই বলেছি, আমি নিজে এবং স্যার সহ আমরা শুরুতেই বলেছি যে বার্নের রোগীদের জন্য নর্মালি প্রথম দিন কোনো রক্তের দরকার হয় না, যদিও আলাদা ইনজুরি না থাকে। এখানে পিওরলি বার্ন ইনজুরি, সেজন্য আমাদের আজকে কোনো রক্তের প্রয়োজন হবে না। এবং এই রক্তগুলো লাগে মেনলি আমরা বলি ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, এবং এটাকে আপনি কোনোভাবেই রোগীর কাছ থেকে বা আগে নিয়ে রাখতে পারেন না, এটা নিয়ে কোনো লাভ হবে না। অর্থাৎ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা আমাদের এখানে এটাকে আলাদা করবার ব্যবস্থা আছে, আমাদের যে ব্লাড ট্রান্সমিশন ইউনিট আছে, সে কারণে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি আজকে ব্লাডের জন্য আপনারা কেউ থাকবেন না। যারা দিতে চান রক্ত তাদেরকে আমরা তাদের নাম, মোবাইল নাম্বার এবং রক্তের গ্রুপ দিয়ে যেতে বলেছি। আমরা ওই সেট আপে আমরা প্রয়োজন অনুযায়ী তাদেরকে ডেকে, কারণ একসঙ্গে যদি সবাই আবার কালকে চলে আসে সেটাও কিন্তু একটা প্রবলেম হবে, সেজন্য আমরা আমাদের ব্লাড ব্যাংক ওইভাবে রেডি রেখেছি। আমরা সকালে কিছু গ্রুপকে ডাকবো, বিকালে কিছু গ্রুপকে ডাকবো, অর্থাৎ আমাদের ডাক দিলেই কেবল আপনারা আসবেন, কেউ আপনারা অনুগ্রহ করে আমাদের হসপিটালের সামনে এসে ভিড় জমাবেন না, কারণ আমরা ইতিমধ্যে যত মানুষকে নিবন্ধনে পেয়েছি আশা করি তাদেরকে দিয়ে আমাদের রক্তের যে চাহিদা সেটা পূরণ হবে।
আইসিইউতে এখন এই মুহূর্তে আমি আগে গিয়েছি, 10 জন ভর্তি আছে, পোস্ট অপারেটিভ আছে 21 জন।
জি জি
21 জন যারা আছে তার মধ্যে অনেকে আইসিইউতে যাওয়ার উপক্রম হয়েছে, কিন্তু আইসিইউতে আমি দেখেছি আপনার ডাক্তার কথা বলে
না, আপনি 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 যে কথাটা বলেছেন এই কথাটা মোটেই সত্য নয়। আমি নিজে সবকিছু দেখে আসছি। আমাদের আইসিইউতে এই মুহূর্তে যে রোগীগুলো আছে আইসিইউতে, সেগুলো আইসিইউতে দেওয়ার মতো সেগুলোকে আমরা দিয়েছি। আমরা আইসিইউতে অতিরিক্ত সিটের ব্যবস্থা রাখা আছে, যদি প্রয়োজন হয় শিফট করার ব্যাপার আমরা অবশ্যই সেটা শিফট করব। হ্যাঁ, আমাদের নর্মাল আইসিইউ ক্যাপাসিটি হচ্ছে 20টা, এর বাইরে আমাদের এইচডিইউ আছে, যেটাকে আমরা বলি হাই ডিপেন্ডেন্সি ইউনিট। এবং আরেকটা কথা আপনাদের বলি যে এই জিনিসটা আপনাদের পক্ষ থেকে যেন মানুষকে এই কথাটা না বলা হয় যে আইসিইউর অভাবে রোগী হচ্ছে, কারণ আইসিইউটা সব চিকিৎসার জন্য সবার জন্য জরুরি না।
না, সেই অপবাদ দেওয়া হচ্ছে না, যিনারা পেশেন্ট, যিনারা স্বজন, তাদের আর্তনাদ ছিল যে আইসিইউতে।
না না, মানে যে পেশেন্টের দরকার হবে, যেমন আইসিইউ সম্পর্কে আমি বলি, এইচডিইউ আর আইসিইউর ব্যাপারটা হচ্ছে যে অক্সিজেন সাপোর্টের জন্য আমরা দিয়ে থাকি, আর ভেন্টিলেশনের ব্যাপারটা একেবারেই আলাদা। ভেন্টিলেশন আমার এখানে 20টা ভেন্টিলেটরি সাপোর্ট আছে, যাদের প্রয়োজন হবে। আমরা এই মুহূর্তে আমাদের ম্যাক্সিমাম রোগী আছে, কিন্তু সবার কিন্তু ভেন্টিলেটরে দেওয়া নাই। এই রোগীগুলোকে transferable from ICU to HDU, HDU to ICU, অর্থাৎ প্রয়োজন অনুসারে আমরা রোগীগুলোকে যার যেখানে নেওয়ার দরকার সেটা নিব। এইটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কোনো বিষয় নেই। ধন্যবাদ। আর কিছু যদি আপনাদের বলার থাকে?
এখানে যে 44 জন রোগী ভর্তি আছে তাদের কন্ডিশনটা।
জি স্যার অলরেডি বলেছেন, আমাদের নিয়ারলি মানে 50%-এর মতো রোগী আসলে আমরা যেটাকে বলি প্রাইমারি ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। কিন্তু একটা কথা আপনাদের সবারই আপনারা জানেন, তারপর আমরা আবারও বলছি, বার্নের পেশেন্টগুলো রি ইভ্যালুয়েশনের দরকার হয়, হয়তো প্রাইমারি আমরা এই সংখ্যা তথ্যের যে ব্যাপারটা, সেই ব্যাপারটাতে আমরা বলবো যে 50%-এর বেশি যে রোগীগুলো ভর্তি আছে তারা আমাদের প্রাইমারি ইয়েতে ক্রিটিক্যাল কন্ডিশন। বাকি যারা আছে তাদেরকে আপনি ক্রিটিক্যাল কন্ডিশনে না বললেও যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা 20%-এর পেশেন্ট, ইভেন 15%-এর পেশেন্ট যদি ক্রস ইনফেকশন হয় তাহলে কিন্তু সে যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে। অর্থাৎ সেপসিস ডেভেলপ করলে 5%-এর রোগীও অনেক সময় কিন্তু জীবনের আশঙ্কা থাকে। হ্যাঁ, এবং সেই কারণে আমরা বারে বারে যে কথাটা বলছি যে আমাদের এইখানে আপনারা ভিড় কম করবার জন্য আপনাদের পক্ষ থেকে আহ্বান জানাবেন। এইটা আমি মনে করি আপনাদের জন্য অত্যন্ত একটা ভালো কাজ হবে, আপনারা যদি কিছু মানুষকে মোটিভেট করে তাদের হসপিটাল থেকে ইয়ে তো আমাদের এখতিয়ারের বাইরে, এবং আমরা এটাকে মানে কোনোভাবে এনকারেজ করছি না। আমাদের নির্দিষ্ট ব্লাড ব্যাংক আছে, এই ব্লাড ব্যাংকে তারা রক্ত নেওয়ার ব্যবস্থা করা হয়েছে আজকের মতো, এটা শেষ, আগামীকাল নেবে। এবং একই সঙ্গে ঢাকা মেডিকেলের ডিরেক্টর স্যার, ওনাদের সঙ্গে আমাদের কথা আছে, আপনারা যদি কেউ কখনো দিতে চান আগামীকালকে এসে ঢাকা মেডিকেল এবং আমাদের এখানে। বাইরে আপনাদের সবার প্রতি অনুরোধ, আপনারা বাইরে কোথাও রক্ত দিবেন না।